হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মেয়ের ছিল সুইমিংয়ের পরীক্ষা স্যাটারডেতে। এই যে সুইমিংয়ের সব পরীক্ষা দেওয়ার জন্য সব গার্জেনরা এসে দাঁড়িয়ে আছে, সবাই দেখছে। সবারই আজকে রিটেন একটা টেস্ট হয়, এটা ওর এক্সাম, ওদের মার্কস দেওয়া হয়, মানে গ্রেড দেওয়া হয় যে কে কীরকম ভালো শিখেছে পড়েছে। ওই যে আমার মেয়ে সেকেন্ড টেকটা, ওইদিকে সেকেন্ড টেকটা আমার মেয়ে, এই যে যাচ্ছে দেখুন। ও ছোটোবেলা থেকে আমি ভেবেছিলাম ওকে নাচে দেবো, কিন্তু ওর নাচে আর গানে কোনো ইন্টারেস্ট নেই। তখন ওর বাবা বলল, ও যেটা শিখতে চায় সেটাই শেখাও, তাহলে ও আনন্দ সহকারে তারপরে নিজের একটা শেখার যে একটা ভালো লাগা সেটাই ও ভালো করে করতে পারবে। তখন ওকে অপশান দেওয়া হলো, ও ড্রয়িংটা আর সুইমিংটাই চুজ করলো। ড্রয়িংও গেল বছর ও ফার্স্ট ডিভিশন পেয়েছে, স্কুলেও মার্কস ভালো করেছে। তারপরে সুইমিং কম্পিটিশনে গেল বছরও ভর্তি হয়েছিল, সেখানেও কম্পিটিশনেও র্যাঙ্ক করেছে, গ্রেড ওর ভালো এসছে। এবছর এটা ওর ফার্স্ট এক্সাম, এটা দ্বিতীয় ইয়ার চলছে ওর। ওই যে যেটা যে আগে আসছে ওই হচ্ছে আমার মেয়ে। এবার দেখুন ওর হবে হচ্ছে ব্রিদিং হবে, তারপরে আন্ডার ওয়াটার হবে, মানে নিঃশ্বাস বন্ধ করে জলের তলায় থাকতে হবে, কাউন্টিং করবে কে কতক্ষণ থাকতে পারে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো করে, আর একটু এনকারেজ করবেন। ছোটো ছোটো বাচ্চারা তো, ওদের এইসব এনকারেজ যদি কেউ করে না, ওদের খুব ভালো লাগে, আনন্দ হয়। ওই দেখুন জলে এবার নিঃশ্বাস বন্ধ করে থাকবে, আর ওই যে স্যার কাউন্টিং করছে যে কতক্ষণ কে জলে এরকম নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে। ওই যে এখনও জলে ডুবে আছে ওটাই হচ্ছে আমার মেয়ে। আর সবাই যে দাঁড়িয়ে আছে এক একজন করে কার্ডের নাম্বার হিসেবে হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, বাই।